একই ওভারব্রিজের দুবার উদ্বোধন। আসানসোলে রেলের ওভারব্রিজ ঘিরে তরজা। গতকাল কুমারপুরে ওভারব্রিজ উদ্বোধন রেলমন্ত্রীর। দ্বিতীয়বার ওভারব্রিজ উদ্বোধন বলে তোপ বাবুলের। বাবুলের দাবি, তার উদ্যোগেই দু হাজার ষোলোয় তৈরি ওভারব্রিজ। ভোটের আগে বিজেপির কৃতিত্ব নেওয়ার চেষ্টা বলে তোপ। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বিধায়ক agnimitra paul. বাবুল সুপ্রিয়কে পাল্টা তোপ অগ্নিমিত্রার।
जो ब्रिज आज से डेढ़ साल पहले फंक्शनल हो गया था, उसको दोबारा ओपनिंग करने का क्या मतलब है, वो भी वोट के ठीक पहले। लेकिन आसनसोल के लिए ये ब्रिज कैसे बना था, कैसे इसको वहाँ पे हॉकर्स के साथ बैठ के उनको समझाया था और कैसे सेल और रेल को साथ में लाके, ये सब आसनसोल के लोगों को मालूम है। तो मुझे कुछ जवाब नहीं दूंगा। जिनको भाषणबाजी करना था वहाँ पर जाके उन्होंने किया है। मैं बहुत खुश हूँ कि वो ब्रिज आज से एक एक डेढ़ साल पहले ही चालू हो गया था और लोग उसे बहुत खुशी से यूज़ कर रहे हैं, बच्चों को बहुत।
উনি থাকাকালীন কেন্দ্র সরকারের ক্যাবিনেট মিনিস্টার ছিলেন এবং সেই কারণেই এই কাজগুলো করার সুযোগ পেয়েছিলেন। অবশ্যই তিনি শুরু করেছিলেন, কিন্তু কাজটা করেছে কেন্দ্র সরকার, মাননীয় প্রধানমন্ত্রী। এটা রেল এবং সেল মিলে এই ফ্লাইওভারটি করেছেন। এই কয়েক মাস আগেই তো এটার মানে চালু হয়েছে। এর আগে তো এমন নয় যে ব্রিজ রেডি হয়ে পড়েছিল, গাড়ি ঘোড়া যেতে দেওয়া হচ্ছিল না, তা তো নয়। যে মাত্র ব্রিজ রেডি হয়েছে সেই মাত্র ট্রাফিক মানে গাড়ি ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে। সুতরাং কাজই করতে দেওয়া হচ্ছিল না।